হেল্ল' বিয়াৰ্ছ আছাল ৱেলকামক টু মাই চেনেল আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরো একটি রেসিপি দেখার জন্য আজকে শেয়ার করব আলু আর ডিম দিয়ে সকাল বিকেলের জন্য একটা ডিজাইন দিয়ে তৈরি আজকের এই ইউনিক মেহমান কিংবা স্পেশাল গেস্টের জন্য এই সহজ নাস্তাটি একদম কম সময় তৈরি করে নেওয়া যাবে তাই রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কীভাবে তৈরি করছি প্রথমে নাস্তাটির জন্য আমরা একটা ডো তৈরি করবো তার জন্য চুলা একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এখন এই পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব দেখতেই পারছেন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দেড় কাপের মতো আটা আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও দিতে পারেন এখন একটা হাতার সাহায্যে অনবরত এর ছেড়ে আমরা একটা ডো তৈরি করে নিব আপনারা চাইলে কিন্তু নাস্তার জন্য এই ডোটা কাঁচা পানি দিয়েও তৈরি করে নিতে পারেন তবে আজকের নাস্তাগুলোর ওপরটাতে আমরা একটা ইউনিক ডিজাইন তৈরি করবো তার জন্য ডোটা কি এভাবে তৈরি করে নিলেই সবচেয়ে ভালো হবে তাই আপনারাও চেষ্টা করবেন ডোটাকে এভাবে তৈরি করে নেওয়ার জন্য দি পারছেন আমি অনবরত নেড়েচেড়ে নাস্তাটির জন্য ডোটাকি তৈরি করে নিয়েছি নাস্তার জন্য ডোটা আমাদের একদম পারফেক্ট ভাবে রেডি এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই ডোটাকে অন্য একটা মেক্সিম বলে নিয়ে নিবো তারপর এখানে দেখুন একটা মেক্সিম বোল নিয়েছি এখন এই মেক্সিম বোলটার মধ্যে ডোটাকি নিয়ে নিচ্ছি ডোটা অনেক বেশি গরম রয়েছে এই পর্যায়ে তাই এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি আর এই ফাঁকে আমরা নাস্তার জন্য একটা পুর রেডি করব তার জন্য এখানে দেখুন একটা ছোট বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি দেখতেই পারছেন ডিমটা আমাদের ভেঙে নেওয়া হয়ে গিয়েছে এখন এই ডিমটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন চাট মশলা আর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এখন এই সব কিছু উপকরণ আমরা ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব বন্ধুরা বিকেলে কিংবা সকালের নাস্তায় ঝটফট কিছু তৈরি করতে চাইলে আজকের এই সহজ নাস্তাটা তৈরি করতে পারেন এটা যেমন বানানো সহজ তেমনি খেতেও কিন্তু হয় অনেক বেশি মজাদার দেখতে পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এই ডিমটাকে একটা সাইডে রেখে দিব তারপর এখানে দেখুন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটাকে অ্যাড করে দিব আর ডিমটাকে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা হাতের সাহায্যে নেড়ে চেড়ে ডিমটাকে ভেঙে চুড়ে আমরা শ্যালো ফ্রাই করে নিব ডিমটা শ্যালো ফ্রাই করা কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না এক থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিলে ডিমটা আমাদের খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে শ্যালো ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে এখন এগুলোকে আমি একটা ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি দেখুন ভেজে নেওয়া ডিমটা আমাদের কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গিয়েছে তারপর এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুইটা মিডিয়াম সেছি সিদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি এখন এই শীতকড়া আলুর টুকরোগুলো একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি আলুর এই টুকরোগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যেন এর মধ্যে কোনো বড় টুকরো না থাকে বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে এখন এই ম্যাশ করা আলুগুলোর মরিচ কুচি দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া ধনিয়া পাতা পাতাটা অপশনাল আপনারা হাতের কাছে থাকতে দিতে পারেন আর না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন এখন এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করবো দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন মরিচের গুঁড়া ঝালের পরিমাণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করে ঠিক তেমনটাই দিয়ে নেবেন তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর স্পুন ধনিয়া গুঁড়া তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা অনেকেই আমার আগের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন চাট মশলাটা চিনেন না এটা যে কোনো মুদি দোকানে পাওয়া যাবে এটা যে কোনো স্ন্যাক্স জাতীয় রান্নায় ব্যবহার করলে রান্নার একটা দ্বিগুণ হয় তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ ম্যাশ করা আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিব দেখতেই পারছেন আলুর সাথে সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে এখন এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে শ্যালো ফ্রাই করে রাখা ডিমটা এখন এই ডিমটাকেও আলুর পুরের সাথে খুব ভালোভাবে মেখে নিব বন্ধুরা দেখুন আলুর পুরের সাথে ডিমটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে নাস্তাটি তৈরি করার জন্য পুরটা আমাদের একদম রেডি এখন আমরা নাস্তাটা তৈরি করতে চলে যাব তারপর এদিকে দেখুন আমরা যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন হালকা ঠান্ডা হয়ে গিয়েছে এখন এই ডোটাকে খুব ভালোভাবে মধ্যে সফট একটা ডো তৈরি করে নিব নাস্তাগুলোর ওপরটাতে যে ডিজাইন তৈরি করা হবে তার জন্য এই ডোটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে মধ্যে নিতে হবে আমি তিন থেকে চার মিনিট ডোটাকে খুব ভালোভাবে মধ্যে সফট একটা ডো তৈরি করে নিয়েছি এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব তার জন্য এই ডো থেকে ছোট ছোট লেচি তৈরি করে নিব দেখুন লেচিগুলো আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এখান থেকে একটি লেচি আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি তারপর লেচিটাকে উপর নিয়ে খুব ভালোভাবে দিয়ে নিব মধ্যে তারপর এটার মধ্যে অল্প পরিমাণ আটা একটা একটা বেলনের সাহায্যে বেলে আমরা রুটি তৈরি করে রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা হবে না মিডিয়াম পুরুত্বের একটা রুটি আমরা তৈরি করে নিব দেখতে পাচ্ছেন রুটিটা আমাদের বেলে নেওয়া হয়ে গিয়েছে এখন একটা কোটার মুখের সাহায্যে আমি গোল করে কেটে নিবো এখন রুটিটার সাইডের অংশগুলো আমি দিয়ে দিচ্ছি নাস্তাগুলোর ওপরটাতে উপরটাতে একটা ডিজাইন তৈরি করবো তার জন্য এরকম একটা দেড়স কেটে নিয়েছি এখন এর দেড়সটা সাহায্যে আলতো হাতে রুটিটার উপরে প্রেস করে নিচ্ছি দেখতেই পারছেন দেড়শের সাহায্যে রুটিটার উপরে আমি কত সুন্দর ফুল তৈরি করে নিচ্ছি দেখতে পারছেন সম্পূর্ণ রুটিটা জুড়ে আমি দেড়শের সাহায্যে ফুলগুলো তৈরি করে নিয়েছি এখন এই রুটিটার উল্টো পাশে আমরা সেখান থেকে এক চামচ পরিমাণ করে এখন রুটিটাকে এক পাশ দিয়ে টেনে পুলি পিঠার মতো বাজ করে নিব নাস্তা গুলোর কিন্তু আমাদের খুব ভালোভাবে করতে হবে যেন এগুলো খুলে না আসে দেখতে পারছেন সাইড আমি চেপে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি এখন একটা কাটা চামচের সাহায্যে সাইড দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিব বন্ধুরা দেখতেই পারছেন সাইডটাতে কাটা চামচের সাহায্যে ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে এখন কাটা চামচের পিছনের অংশটা দিয়ে এই ডিজাইনের মাঝখানে হালকা হালকা দাগ টেনে টেনে একটা ডিজাইন তৈরি করে নিব দেখতেই পারছেন আমাদের একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে এখন এই নাস্তাটাকে আমি একটা সাইডে রেখে দিব আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব ভেতরের পুরটা যদি আমরা নারিকেল দিয়ে তৈরি করি তাহলে কিন্তু এটাকে আমরা পিঠাও বলতে পারি পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন এগুলো খেতে কিন্তু হয় অনেক বেশি টেস্টি নতুন মেহমান আপায়ন কিংবা স্পেশাল গেস্টের জন্য এরকম আকর্ষণীয় ডিজাইনের একটি নাস্তা তৈরি করে দেওয়া হলে আর কিছুই লাগবে না এটা দেখে কিন্তু সবাই খেতে চাইবে এভাবে যদি নাস্তা না তৈরি করে থাকেন একদিন কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই নাস্তাটা খেতে হয় অনেক বেশি টেস্টি যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে আর বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা একদিন শেয়ার করা হলে দেখবেন রোজি বানানোর জন্য কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে বন্ধুরা আবারও বলছি যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন বন্ধুরা দেখুন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তৈরি করে নিয়েছি আর দেখুন প্রতিটি নাস্তায় দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে এখন এই নাস্তাগুলো আমাদের ভেজে নিতে হবে তার জন্য একটা প্লেটে তুলি নিচ্ছে বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলোকে আমরা ভাজতে চলে যাব তার জন্য এখানে দেখুন চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে এখন এই প্যান্টার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল করে দিচ্ছি তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি একবারে সবগুলো নাস্তা ভাজা যাবে না আমি দুই বেচে নাস্তাগুলোকে ভেজে নিব অতিরিক্ত গরম হেঁটে এই নাস্তাগুলো একদমই ভাজা যাবে না তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটি কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দিবো দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি এখন নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে এখন নাস্তাগুলো আমাদের তেল থেকে তুলে নিতে হবে তার জন্য একটা স্ট্যান্ডার এসে আছে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছে আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে বেঁচে নিব সবগুলো নাস্তা ভাজা হয়ে গেলে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখুন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে ডিম ও আলু দিয়ে তৈরি আজকের এই ইউনিক ডিজাইনের নাস্তাগুলো হয়েছে অনেক বেশি টেস্টি এই নাস্তাটা আপনি একদিন বানালে আবারও বানাবেন এতটাই মজার হয়েছে সকালের ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এর চেয়ে সহজ রেসিপি কিন্তু হতেই পারে না আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ